দিনদুপুরে করিমগঞ্জ সিভিল হাসপাতালের ডক্টর কোয়ার্টারে চুরি। চোর হাতে নিল ল্যাপটপ, মোবাইল ফোন এবং ব্যাংকের চেকবুক। ডক্টর কোয়ার্টারে চুরির ঘটনায় আতঙ্কে চিকিৎসক ও নার্সরা, নিরাপত্তা নিয়ে উদ্বেগ। ঘটনার তদন্ত শুরু করেছে শ্রীভূমি সদর থানার পুলিশ। একাধিক চুরির ঘটনার পর ফের দিনদুপুরে করিমগঞ্জ সিভিল হাসপাতালের ডক্টর কোয়ার্টারে এবার চুরির ঘটনা সংঘটিত হয়েছে। কর্মব্যস্ত সময় সংঘটিত এই ঘটনায় হাসপাতাল চত্বরে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। যখন রোগীদের সেবায় ব্যস্ত চিকিৎসক এবং নার্সরা, ঠিক তখনই সিভিল হাসপাতালের ডক্টর কোয়ার্টারে চুরির ঘটনা। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন হাসপাতালের চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। চুরির ঘটনার তদন্তে নেমেছে শ্রীভূমি সদর থানার পুলিশ। বিবরণে জানা গেছে, চোরের দল ডক্টর কোয়ার্টার থেকে দুটি ল্যাপটপ, দুটি মোবাইল ফোন এবং একটি ব্যাংকের চেকবুক নিয়ে গেছে। উল্লেখযোগ্যভাবে কিছুদিন আগে সিভিল হাসপাতালে কর্তব্যরত এক নার্সের ঘরেও চুরির ঘটনা সংঘটিত হয়েছিল। আর এর রেশ কাটতে না কাটতে এবার ডক্টর কোয়ার্টারে থাকা এনএইচএম কর্মী হানিফ মোহাম্মদ আলমের কক্ষেও চুরির ঘটনায় নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। ঘটনার বিবরণে জানা যায় যে আজ সিভিল হাসপাতাল সংলগ্ন ডক্টর কোয়ার্টারে এই চুরির ঘটনা ঘটে। আর সেই সময় চিকিৎসক, নার্স এবং অন্যান্য আধিকারিকরা নিজ নিজ দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা হানিফ মোহাম্মদ আলমের ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যায়। চুরির এই ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে বলে জানা গেছে। ঘটনার পরে শ্রীভূমি সদর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে। ক্রমাগত চুরির ঘটনায় হাসপাতাল চত্বরে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। আমাদের হাতে মন্তব্য রয়েছে সিভিল হাসপাতালের এক আধিকারিকের, শুনে নেব বিস্তারিত।
আমাদের ফার্স্ট ফ্লোরে আমাদের ডিপিএম থাকেন হানিফ মোহাম্মদ, ওনার কোয়ার্টারে অ্যারাউন্ড দুটা নাগাদ উনি অফিসে ছিলেন, সেই সময় এসে তালা ভেঙে একজন চোর ঢুকে এবং চোর ঢুকে ওনার কিছু মূল্যবান নথিপত্র, কিছু ল্যাপটপ নিয়ে যায়। আর এখন পর্যন্ত পুলিশ সঠিকভাবে বলতে পারে, এখন পর্যন্ত আমার যেটা জানা মতে দুটো ল্যাপটপ, একটা মোবাইল ফোন মানে পাওয়া যায়নি এখন। আর যদি ইন্টারনাল আরও কিছু নিয়ে থাকে এটা মানে পরে বোঝা যাবে, কারণ ভালো করে দেখা হয়নি এখন পর্যন্ত কী কী নিয়ে গেছে আর কি।
মানে
পুলিশ এটাতে ইনভেস্টিগেশন করছে, পুলিশ এসছে অলরেডি, পুলিশ এসে দেখে গেছে, তো ইনভেস্টিগেশনে বোঝা যাবে যে কী হবে, মানে কী বেরোয় আর কি।
কি মনে করেন, পুলিশ কি এই চোরকে আটক করতে পারবে?
এটা তো বলা মুশকিল, পুলিশ বলতে পারবে যে কি সিচুয়েশন। অ্যাকচুয়ালি এই সময়টাতে সম্পূর্ণ কোয়ার্টারে খালি থাকে, সবাই নিজের ডিউটিতে থাকেন। তো যেটা সিসিটিভিতে দেখা গেছে, চোর এসেছিল, এসে বিভিন্ন রুম যেখানে যেখানে তালা, আরও এক দুটো রুমে তালা ভেঙেছে, ভেঙে অন্যান্য রুম যেমন পাশে জেনারেটর কোয়ার্টার আছে সেটা খালি, সেটাতে কিছু নেয়নি। আরেকটা কোয়ার্টারও ভেঙেছে, ওই কোয়ার্টারে উনি থাকতেন, ওইটাতে ঢুকেই মোস্টলি জিনিস নিয়ে গেছে আর কি।